ওক মশলা মাখা লাগবে না, আমি লেবার।
বাপরে।
কি ব্যাপার, শালা? দরজা খুলি রে। মেয়ে ছেলের বাপ দিছে বা পান খাওয়া টাকা। পানগুলা দিছে রে। ভিতরে লাগে দাও, বাইরে লাগে দাও। পাংলা পাংলা তো তোমার দেখে খুব হুইসেল মারে। সুন্দর বিয়া করলে যা হয়। এ ছুরিক সুন্দর বিয়া করে, আবার রাস্তার ধারত বাড়ি, হ্যাঁ ভাই, হুইসেল দিতে থাকে। কি এক বিপদ আছিলাম। যাই দিনি শালা ফোন যে চালাতে আছে। সরকারি চাকরি দিবি তো, এই জন্য যাই।
হ্যালো।
শালা। কি এক হাল হলো না? কি এক মুসিবত লয়। টাকা পয়সা নাই, এই সময় ছাতিটা আবার একে শাপলা ফুল হয়ে গেল। যাই হোক, হোক, তিন টাকা টুকা দিয়ে একটা কিনবো নি দেখুন। কি এক শালা। না, ছাতিটা ঠিক করে নিয়ে যায়। না থাকে মানে কি না কি ঘটক এটা এখন। বাপরে, কয়দিনকার ছাতি রে এটা? হয়েছে রে। যাক, তাও একটা হওয়ার মতো হলো।
বাড়ি ঘর প্রায় শেষের দিকে করা। ঘটকটা আসবে কেন, কি করলো, ছোড়াটা বিয়া করার আগে ভাত পানি কিছু খাবে না। এই ঘটক কই আননি বসি। ফোন দাদি ফোন ধরছে না। পকেটে দিয়ার আগে বুঝা পাচ্ছি। এইবার যদি বিয়া না হয়, সুবা মোবাইল ফাটে ফেলাম। এই ছোড়াটা হচ্ছে সিংকা। বিয়া যদি মো কাকাকে কম কাজ কিছু করা নাই। কম কাজ তাড়াতাড়ি কর। তাহলে তো বিয়াটা দিবি।
এ বা, জাকির সাহেব। জাকির সাহেব। এ বা, জাকির সাহেব। আছেন বা?
এ ভাই, এদিকে।
ও, এটি বা, আসো, আসো, এদিকে আসো।
হায় রে বা, তোমার কথা আমি কছি।
এ বা, ভালো আছেন বা?
এই তো, ভালো আছেন তুমি। আর বেটাটা এদিকে বিয়া করবে, না খায় আছে।
আরে বা, আসমু আসমু হসাই না, আমার মানে সময়ের একটা ক্রাইসিস পড়েছে না।
চলো, চলো, ভিতরে চলো।
ও, তো চলো তুমি।
বাড়ি ঘর করেছি, দেখো তুমি।
বাড়ি তো ভালোই করছেন বারে।
বেটা একবার কেমন আসো।
বাপরে, সেই রকম বাড়ি করছেন বারে।
আর বাড়ি ভালো আছে। বসো। আম্মু।
নিয়ে আসো দিনি চেয়ার টেবিল। বাপরে।
বাপ, সুদের টাকা দিলা করছে নাকি?
আরে বা, বসো। নতুন বাড়ি করছি, কিছু নাই।
বাপ রে, এইটা আন দিছেন কেন পারে?
তুই বুঝা পাচ্ছিস না, নতুন বাড়ি করছি এটা, এমন কিছু নাই তো, বসো, এটি বসো।
কিছু মনে আর করবো পারে, এই অসম্মান বাস, আমি টাকা টুকা ধরে দেয় দিও।
হ্যাঁ, পকেটে দেবো নি।
বয়স হয়ে গেলে যা হয় পারে।
তাও ধীরে সুস্থে বসো।
মাজার মানে বেদনা ধরে গেছে, বুঝছি। এলা হলো, তুমি বসো।
হয় বা, গপ্প এলা, শুভ গল্প তাই করাই ভালো।
হ্যাঁ। তে কেঙ্গা কি মেয়ে চাচ্ছেন কও দিনি?
মেয়ে লাগবে নম্র ভদ্র, খুব ভালো জান হয়, রূপবতী, গুণবতী।
না, আমার কাছে ওইরকম মেয়ে ছাড়া নাই তো। একে সলিড মাল, 100%।
আমি জানি যে এলা।
হয়।
এলা ইয়া, বংশধর তো ভালো মনে হয়।
বংশধর মানে ভালো মানসম্মত।
মানসম্মত। আরে বা, দিয়েছি তো আমার আডা বেটাই। তুমি তো ভালো করে জানি। বেটাটা আমার ভদ্র, ওই যে মেয়ে নেবো, ওই মেয়ে যেন শিক্ষিত হয়, ভালো হয়, আমার জানাকে নিজের মনে কর বাপের মতো করে জান থাকে।
আরে বা, ওলা লিয়ে তোমাক মানে টেনশন করা লাগবে না তো। ঘটকটা কোন ঘটক ধরেছেন জানেন? ঠিক আছে, তাহলে আমি যাই, দেরি আর বেশি না করি।
হয়।
মেয়ের বাপের সাথে আমি কথা কই। হয়তো তোমাকে আমি এক টাইম ফোন দিলাম।
হয়, হয়, দেরি করো না।
হয়, বুঝছেন? তো ইয়া, বা, চাচা।
হ্যাঁ।
পান খাওয়ার জন্য কিছু টাকা দিলি নি?
টাকা আবার নিবি, তোমার তো মিঠাই। মুখে পান ঢুকাবিন আর খালি টাকা নিবি।
হালা, পান খাওয়ার জন্য টাকা চানু, বের করতে 10 হয়, ইঙ্গা তো ভালো কামাই করে। আগে তো জানি না, কতই বান্ধ। লও বা তো।
লও, লও।
এই পান ফুরে না গেলে চান নাকি বা, মুখের পান শেষ। বুঝছেন? তে লও বা, থাকো।
যাও। ভালো করে দেখো।
হয় বা, লও। কয় টাকা এখন দিল? পকেট মকেট বা হাত সালে জিঙ্গাই দিল, মনে হয় 1000 টিকা বের করছে। দেখি দিনি কয় টাকা দিছে। বাপ রে, 10 টাকা দিছে। একটা পানের বিলই তো হবে না। দরজা খুলি রে। এ বা। আসি রে বা। এ বা। আসো।
কে রে?
এই বা, তোমার বাড়ির দরজা মরজা কিছু নাই, কবিন না?
আরে বা, দরজা টরজা বানানো হয় নাই। সামনে বছর বানামু।
ওই মাথা বন্ধ যায়, তোমার দরজা আমি খুঁজে পাচ্ছি না বাড়ির বা। তো ইয়া, ছেলে যে দেখবা করছি, নিয়ে আসি আর ছেলের একটা খোঁজা, ফাইন ছেলে, সরকারি চাকরি দিবি। এ বা, চলো, ভিতরে বসি বা।
না, না, ভিতরে যাওয়া হবে না, এটি বসি লাও।
কে?
তোমার ভাবি ঢুক পারছ।
এই সময়, এই সময়, হ্যাঁ। লাও, এটি বসাল দিনি তাহলে। বাপরে, মাথার সমস্যা বা।
ছেলের চরিত্র কিন্তু ভালো হওয়া লাগবে, নাহলে কিন্তু হবে না।
ছেলের চরিত্র নিয়ে তুমি কথা কছেন পারে? ছেলের চরিত্র 100 100, ফুলের মতো পবিত্র। ইয়া, একটা মার্ডার করে জেলত গেছিল বা, 10 বছরের জেল দিছিল, বাবার চরিত্র দেখে 2 বছর কমে দিছে, 8 বছর এখন।
তে আমার বেটিক ছাড়ে দিবা না তো? দুদিন পরে যান চলে আসো না বেটি।
আরে মিয়া, তুমি সে কথা কছেন, ছেলে মনে করো যে ছাড়া টাড়া দিবে না, 10টা মেয়ের সাথে প্রেম করছিল বুঝছি, তো ছেলে ছাড়া যায় না, মেয়েরাই ছাড়ে চলে গেছে।
হয়, ছেলে ভালো হওয়া লাগবে কিন্তু। আমার মেয়েক 10 জায়গা বিয়া দিছিনু, সবাই খালি আনে আনে থুয়ে চলে যায়। হয়, ছেলে যান ভালো হয়। তে ছেলে কি করে বা?
এই তো কাম তো সারলো। ছেলে তো এখন রাজমিস্ত্রি বান কাম করে, কি এখন কমো, সরকারি চাকরিজীবী কয়, ম্যাট ডাক দিয়ে দেয়া হবে। কামাই নাই কয়েকদিন। ইয়া, ছেলে সরকারি চাকরি করে বা, 100 100 কাম। তে ইয়া বা, থামো, পানটা মুখে দেই। পান আবার ফুরে গেছে। ইয়া, পানটা খাইবা। মেয়ে, ছেলের বাপ দিছে বা, পান খাওয়া টাকা।
তে পান খাবা কয় টাকা দিল?
দিছে, যা দিছে, দিছেই। তুমি এখন কত দিন তাই কও।
টাকা পয়সা নাই। টান টুন তো আছে। ধরো, পান খাও। ঢুকে তো, ঢুকে তো।
চলো বা, আমি উঠি চলে।
চলো।
চলো বা, মুরব্বি থাকো।
যাও, যাও।
সন্ধ্যা দিয়ে ফোন দিমুনি বা।
আচ্ছা, দাও।
এই আবার কয় টাকা দিল? হ্যালো। আল্লাহ, ওর চেয়ে তো বড় ফকির রে। এই আমল আর মুখ ছাড়ি দেওয়া ঠিক হবে না বা। চিহ্ন তো।
One eternity later.
আরে এই আমলে ঠিক করা আর হবে না, বুঝাই পাচ্ছি। তো ফোন দেই। বিয়ে আজকা, বিয়ার কাম রাখে। এই কথা কছেন, সুন্দরী বউ বিয়া করলে যা হয়। লোক সমাজের সামনে লুঙ্গি পরে থাকা লাগে, ঘটক মানুষ লয়। ইয়া, হ্যালো। হয়, হয়, মেয়ের বাপের সাথে কথা হয়েছে, বুঝছেন? তো তুমি ছেলেকে নিয়ে একবার রেডি হয়ে চলে আসো, আজকে কাম টাম সারে ফেল দিমু। ইয়া করো। আমার <clears throat> মজুরি দেয় না? হয়, হয়। আচ্ছা, চলো, আসো। মেয়ের বাবা কাউ খাওয়া লাগবে। গরুর গোস্ত 2 কেজি আনবা কই। হ্যালো। হয় বারে, আমি যাচ্ছি বা। ইয়া করো, গরু গোস্ত আনো, ছেলে সরকারি চাকরি বুঝি নেই, গোস্ত ছাড়া ভাতই খাওয়া যায় না। হয়, যাচ্ছি তে আজকে কিন্তু কাম টাম সারে ফেল দিমু। ইয়া, ওই আমার পান খাওয়ার টাকাটা রেডি করে লাও। আচ্ছা, যাচ্ছি, লাও, লাও, লাও। এ হে, ওইবার পান খাওয়া চাইতে 5 টাকা একজন দিল, 10 টাকা একজন দিল, একে ভুল হয়ে গেল তো। ওইটি যায় কেনা বেড়া খেলিয়া লাগবে।
আয়, আয়, আয়। এই সাইড ফাঁকা ফাঁকা লাগছে। এই ছোড়া, এই। আবার মারবা আসো নাকি এদিকে আয়।
বাড়ি আমি গেলে ওই তো বাড়ি দেখা পাচ্ছি আড়া। ওটা লয়। তা কোথায় বাড়ি আসবে?
আরে ছোড়া, ওদিকে লয়, আয়। আজকে রাতের কাম হয়ে যাবে, আজকে আর খাস না, আয়। চলো।
চলো।
আয়, ভালো কাম হবে, আয়। শুভ কাম।
শালা এতক্ষণ ধরে আচ্ছা না কেন, কখন থাকবো বসে আছি।
এই, এত দেরি করে রে বা।
ওই বেটা সাজলো তো না।
বেটির বাপের দেরি করছে। আসো, আসো, আসো। আরে বেটি। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, এতক্ষণ লাগে আসতে?
আরে ভাই, লোক এখানে দেরি হলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তে ঘটক সাহেব, জামাইকে এই ঢেউ খেলেছে এটা নাকি ইনকালা করছে?
আব্বা, আমাকে কিছু করলো নাকি এলা? কি কছো এলা?
না, তো কি কবে? কিছু কয়নি লে, লোকে থাক।
আরে না, তুমি এলা কি কথা বলছো? সরকারি চাকরি দিবি লয়। আনা ঢেউ আনা খেলবে, বুঝছেন?
লাও, তোমরা সবাই বসো। বাবা বসো।
বস।
এলা জায়গা, এলা জায়গাতে আমি বসি না, সমস্যা নাই।
বিয়াই বসো।
আরে বিয়াই, এ মাথার সমস্যা।
আব্বা, উষ্টা খানা যায়।
বস পাওয়া কথা এই সময়। পান ফুরে গেল বা। পান একটা লিয়ে আসো দিনি।
তে পান খাওয়ার টাকা তো সেদিনকা দিনই। কত পান খাওয়া লাগে তোমার? কত টাকা দিমু?
সে 5 টাকা দিছিন বারে, পানের তো বুটা টাকা দেখিনি পারলাম না। ছাতি দেওয়া বাকি আছে, ছাতি দেওয়া না ঠিক করা লাগবে, তাও হচ্ছে না। আচ্ছা, ছাতি ঠিক করার টাকাটা দিও। তে লাও দিনি, তোমার কি জানা জুনা আছে? আর ইয়া, বিয়াই সাহেব, টুকু, ভাই সাহেব, তোমার কি জানা জুনা আছে? জানো, শোনো, ছেলে সম্পর্কে ধারণা লাও, মেয়ে সম্পর্কে ধারণা লাও, দুটো একশো একশো লাও।
ইয়া, লাও, লাও, নাস্তা পানি করো। ও ভাই, শুন তো, বাবা লাও। ঘটক সাহেব।
হ্যাঁ।
লাও, নাস্তা পানি করো।
তোমার মন তো আসলে ভালো। তো ইয়া, মেলা জিনিস দিছেন তোরা বা, এত টাকা কে খরচ করবা কইছে? এত টাকা কে তোমার খরচ করবা কইছে? কও দিনি। আন্দাজ যতগুলা টাকা খরচ হয়েছে রে বাপু। কি ব্যাপার, শালা? কি এলা আনছে? 2 টাকা দাম, 20 টাকা দাম, সবার সাথে বাকি ছিল, শালা। পান খাওয়ার টাকা দিয়ে বুঝা পাচ্ছি কিপটা।
ইয়া, তো ঘটক সাহেব কিছু কছেন নাকি? ওদিক হয় কি ফুসুর ফুসুর করে?
না, না, বা, কিছু হয়নি, লাও, তোমরা আলাপ আলোচনা করো, লাও।
লাও, লাও। তো ভাইজান, ছেলের কোনো বদ অভ্যাস আছে নাকি? ধূমপান টুমপান করে নাকি?
ধুর, কি কয়? বিয়াই ব্যানেশ তুমি হওয়া আছি না বেলা কি কছেন? আমার বেটালা কিছু খায় না। সলিড থাকে না। নামাজ পড়ে, নামাজ পড়ে। বলে, ওলা সমস্যা নাই, কিছু খায় না। মাঝে সাঝে এমনি না, প্লেনের হ্যান্ডেল ধরে।
সরকারি চাকরি বলো করা, সে প্লেনের হ্যান্ডেল আবার কেনকা ধরে?
ওটা পার্ট টাইম জব। আমার বেটা সব কাম করে। তো বিয়ার দিন তারিখ তো তাই ঠিক করো, কেন করা যায়, শুভ কর্ম দেরি করা হবে না।
অকলে চলে আসেন কা?
এ কি করবে?
ওক মশলা মাখা লাগবে না, আমি লেবার। আমার মহাজন আমাকে গেলাচ্ছে।
এই, সরে থাম, থাম, থাম। কিছু কইস না, কিছু কইস না। বিয়া দিন তারিখ ঠিক হচ্ছে, আবার হবে না, যা, শোনাই বান পাইছে রে।
এই, আমি লেবার। রাজমিস্ত্রি মানে বুঝিস, রাজার মিস্ত্রি আমি।
এক কাম ও কামকে ফেলতেছে এমন এক সময় শালা মিস্ত্রিটা এলো, সময় পাই না আসার, একে ধরা তো খাই কেন, কি ব্যান হয় আল্লাহ।
না না, এলা হবে না, বেটিক বিয়া দেবো না।
এ বা, ছেলে ভালো, আজ মিস্ত্রি কাম করতে কি সমস্যা ভাই? ছেলে ভালো বা।
না না, এমনি আমার বেটিক 10 জায়গা বিয়া দিয়ে এক জায়গা তো ঠিকানা পারিনি। কসগবি এলা ছেলেক মুই বিয়া দেবো না। না না, এলা হবে না, যাও যাও।
বাপরে, 99টা বিয়া দিছো বা, এই বিয়াতে আসে যে একটা মারলো। নাই, মুই আর নাই। ছাতিটার টাকা উঠলো না বা, লুঙ্গি টুঙ্গি একে সব শেষ।
ইস। যা সর, সর, হাট, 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 বিয়া দেবো না, সর, হাট, যা, সর, যা।
কুত্তা খেলাছিস নাকি রে বা?
আরে চ, বিয়া তো ভেঙে গেল তো, কাম তো ফেলেছে।
এই তুই এমন সময় আসিস। এই সোরার যত দোষ, একটি ফোন না।
তো বিয়া করা হয়ে গেল।
যা। এই শালা ঘটক তো চিটার রে। 5টা টাকা দিনু, 5টা টাকা লস, আবার নাস্তা পানি করানো এটি আসে। যত টাকা খরচ। এলা কাঙ্কে তোলা লাগে ঘটক কয়, সেটা আমি ভালো করেই জানি। তুলবো হিনি। তাটাও হচ্ছে না।